আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট। আমরা যেদিন বাইক বিক্রি করি ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি বিক্রির, আল্লাহর রহমতে বিক্রির ধান্দাই থাকি এবং বিক্রি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আরও একটা sale update, four V double disc A B S, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট। এইটা গপ্পের কথা না, আপনি দামটা শুনলে একেবারে অবাক হয়ে যাবেন যে আমি কী রেটে এই বাইকটা বিক্রি করলাম। কারণ পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত ডাবল ডিস্ক একটা ফোর বি এবিএস গাড়ি আমার মনে হয় না বাংলাদেশের কোথাও এই রেটে এই বাইকগুলো দিতে পারবে। তো আমরা সেটাই জানানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, আর যে ভাইরা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, ভালো আছেন?
ভাইজানের নাম নুর আলম ভাই।
নুর আলম।
আপনি তো মূলত এর আগেও আসছিলেন, আরও তো কয়েকটা শোরুম যাচাই বাছাই করছেন, তো তো যাচাই বাছাই কইরা এসে আপনাদের কাছ থেকে যে বাইকটা নিলেন, তো কেমন কি মনে হইতেছে আপনার?
হ্যাঁ, ও দেখছি দেখছি। না, ভালোই মনে হলো, ভালো মনে হচ্ছে।
ভালো মনে হইতেছে? একেবারে নাম্বার সহ একটা গাড়ি, আসলে আপনারা জানলে অবাক হবেন, কারণ এই রেটে এই কন্ডিশনের গাড়ি মূলত আমরা নাম্বার করা গাড়ি এখনও এত এত কম টাকায় আমরা বিক্রি করি নাই। তো মানে এইরকম মানে কি বলবো আর কি, ই খারাপ, মানে এখনকার যে সিচুয়েশন খারাপ, বেচা কিনা খারাপ, সেই হিসাবে মানে লাভ লাভের সংখ্যাটা একেবারে দোকানে ধরা চলে যে শুধু দোকানের খরচ রেখে আমরা বাইকগুলো বিক্রি করতেছি। আসলে এখন প্রতিযোগিতার ব্যবসা, ব্যবসা এখন অনলাইনে আসছে, প্রতিযোগিতার ব্যবসা, যে যত কমে দিতে পারে তার কাছে মানুষ তত যায়। আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে বাইক বিক্রি করি। আজকে প্রায় চার পাঁচটা গাড়ি বিক্রি করলাম, প্রত্যেকটা গাড়ি মনে করেন যে দূর দূরান্ত থেকে আসছে। তো এই বাইকটা যে ভিডিওতে যা দেখছিলেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ মিলেছে, হ্যাঁ মিলবেছে, হ্যাঁ সব ঠিক আছে।
মিল পাইছেন? ইঞ্জিন চার্জেস দেখছেন তো? কাগজপাতি দেখছেন, সব কিছু ঠিক আছে? বাইকটি আপনি কত টাকা দিয়ে নিতেছেন আমাদের কাছ থেকে?
এক লাখ সাতষট্টি হাজার টাকা।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, ডাবল ডিস্ক এবিএস, দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাইশ পর্যন্ত পেপারস কমপ্লিট করা গাড়ি। আমরা এক সময় এই গাড়ি কিনছি এক লাখ সত্তর হাজার করে, বিক্রি করছি পঁচাত্তর ছিয়াত্তর হাজার করে। এখন সত্তরের নিচে বেচা কিনা এসে পড়ছে। বুঝতে হবে দেশের অবস্থা কোন দিকে যাইতেছে। ঠিক আছে, সমস্যা নাই, খালি কোনোভাবে টিকা থাকলে হয়েছে। তো ঠিক আছে ভাই, খুশি আছেন তো?
আচ্ছা ঠিক আছে,
আমাদের এখান থেকে বাইক নিতে পারতো সব জায়গা থেকে মানুষ।
হ্যাঁ নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।